জিল্লু, জিল্লু। তো আপনারা টিকিট কিনে সিনেমা দেখবেন। বরবাদ, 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 বরবাদ। শাকিব খান, শাকিব খান। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিলেট নন্দিতা হলের সামনে আছি। আপনারা দেখেন টিকিট কেনার জন্য কত দর্শক। আপনারা দেখেন। ভাই, বরবাদ সিনেমাটি দেখার জন্য আসছেন?
জি ভাই।
টিকিট নেওয়া হয়েছে?
জি ভাই, টিকিট পাওয়া যাচ্ছে।
কয়টা নিয়েছেন?
মাল দিত ভাই।
আচ্ছা, যাই হোক ভাই, কি সিনেমা দেখবেন?
এতে এখন।
এখন দেখবেন বরবাদ সিনেমা। কেমন অনুভূতি লাগছে ভাই, কেমন হবে?
অনুভূতি খুব ভালো।
কয়টা টিকিট নিয়েছেন ভাই?
এক, দুইটা।
আর বন্ধু বান্ধব আসে নাই?
এই যে একজন।
আসছে। ভাই, কেমন অনুভূতিটা?
জি, ঠিক আছে ভাই, ছবি।
আচ্ছা, আপনারা দেখেন, তারপরে আপনাদেরটা নেওয়া হবে। সো টিকিট কাউন্টারে দেখেন, টিকিট দিয়ে পারছে না কিন্তু কত কত দর্শক আমাদের ঢাকাই সিনেমা শীর্ষ তারকা শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখার জন্য। ভাই, কি সিনেমা দেখবেন? কি সিনেমা দেখবেন? একটা আওয়াজ দেন। কি সিনেমা দেখবেন? বরবাদ, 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 বরবাদ। শাকিব খান, শাকিব খান। আপনারা দেখতে পাচ্ছেন ভাই, দেখেন কত দর্শক, কত দর্শক। শাকিব খান, বরবাদ, বরবাদ।
বরবাদ, বরবাদ, বরবাদ,
শাকিব খান, শাকিব খান।
বরবাদ।
সো আপনাদের অনুভূতিটা কেমন ভাই?
ভাই, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো ভাই।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত দর্শক, কিন্তু ভিড় কিন্তু দেখেন ভাই প্রচুর পরিমাণে।
এমন ঝামেলা ভাই, টিকিট নিতাম পারলাম না।
কেন ভাই?
প্রচুর ঝামেলা ভাই, টিকিট নিতাম পারলাম
তাহলে ভাই একটু সহ্য করুন ভাই, এই ইস্যুটা না দেখতে পারলে পরেরটা দেখবেন ভাই।
ভাই, বরবাদ দেখে যাইমু।
কিন্তু ওগুলো আউট ফালতু মানে কিছু করবেন না আপনার ভাই, প্লিজ ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট ভাই, এই নন্দিতা হলে আমরা কিন্তু আশা ভরসা, এখানে আমরা সিনেমা দেখি।
বরবাদ দেখে যাইমু ভাই আমরা।
বরবাদ দেখে যান, কিন্তু আপনারা
300 টাকা গাড়ি ভাড়া খরচ করে আইছি, 300 টাকা গাড়ি ভাড়া খরচ করে আইছি।
বরবাদ। অ্যামেজিং, অ্যামেজিং, এটা কিন্তু বসের ভালোবাসা ভাই। আর আজকে আপনাদের জন্য একটা স্বাগতম, আপনারা যখন সিনেমা দেখে শেষ করবেন, আমার সাথে আমার তরফ থেকে আজকে একটা কেক কাটবো, আপনারা থাকবেন?
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বরবাদ, বরবাদ, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, বরবাদ, জিল্লু, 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 জিল্লু।
বরবাদ, বরবাদ।
তো আপনারা টিকিট কিনেন, তারপরে আমি আছি, বাইরে আছি, আপনাদের সাথে কথা হবে।